নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার পার্থ ঘোষ। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আপনারা কোন কোন দিন চুল কাটবেন এবং কোন কোন দিন একেবারেই চুল কাটা উচিত না। ছোটোবেলা থেকে আমরা শুনে আসছি, আমাদের বাড়ির লোকজন বা গুরুজনরা বলে আসছে যে আজকে এইবার চুল কাটিস না, আজকে ওইবার চুল কাটিস না। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জ্যোতিষশাস্ত্র কি বলছে এবং জ্যোতিষশাস্ত্র কোন দিন চুল কাটতে বলছে এবং কোন দিন চুল কাটতে বলছে না, এবং তার পিছনে জ্যোতিষশাস্ত্র কি লজিক দিচ্ছে যে কেন ওই দিনগুলিতে চুল কাটতে নেই, সেগুলি নিয়েই আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক ভিডিওটা। প্রথমত আপনাদের সবাইকে জেনে নিতে হবে, আমাদের দেহের চুলকে রিপ্রেজেন্ট করে শনি গ্রহ বা শনিদেব, মানে চুলের সাথে শনিদেবের ডাইরেক্ট লিঙ্ক, মানে চুল মানেই শনি গ্রহ, ঠিক আছে? তো আমাদের দেহের যেহেতু চুল মানেই শনি গ্রহ, তাই সর্বপ্রথম শুরু করব শনিবার দিয়ে। যেহেতু শনিবার বড় ঠাকুরের বার বা শনিদেবের বার, এবং শনিদেবের সাথে চুলের ডাইরেক্ট সম্পর্ক, তাই শনিবারে একেবারেই আমাদের চুল কাটা উচিত না। এবং দ্বিতীয়ত হচ্ছে শনিবারের পরে আসছে রবিবার। রবি গ্রহের পুত্র বা ছেলে হচ্ছে শনিদেব, মানে শনিদেবের বাবা হচ্ছে রবি, তাই রবিবারেই একেবারেই চুল কাটা উচিত না। তৃতীয়ত আমাদের আসছে মঙ্গলবার। মঙ্গলবার আমরা সকলেই জেনে আসছি যে মঙ্গলবারে চুল কাটা উচিত না, কারণ মঙ্গলবার দিন হনুমানজির বার। কিন্তু এর পিছনে জ্যোতিষশাস্ত্র বলছে, যখন শনিদেব বন্দি ছিল রাবণের কাছে, সেই মুহূর্তে হনুমানজি লঙ্কাটাকে জ্বালাচ্ছিল, তার লেজে যখন আগুন ধরিয়ে দিয়েছিল, সেই লেজের আগুন ধরানোটা নিয়েই হনুমানজি লঙ্কাটাকে পুরো জ্বালিয়ে দিচ্ছিল। সেই জ্বালানোর সময় হনুমানজির নজরে পড়ে যে শনিদেব সেখানে বন্দি আছে। তারপর তিনি শনিদেবকে সেখান থেকে রক্ষা করেন এবং সেই রক্ষা করার জন্যেও আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে যে মঙ্গলবারে আমাদের চুল কাটা একেবারেই উচিত না। এবং পঞ্চম হচ্ছে আমাদের বৃহস্পতিবার, গুরুবার বা লক্ষ্মীবার। বৃহস্পতিবার, গুরুবার বা লক্ষ্মীবারে আমাদের চুল কাটা একেবারেই উচিত না, কারণ হচ্ছে এটা ডাইরেক্ট লিঙ্ক হচ্ছে আমাদের অর্থের সাথে, বৃহস্পতিবারের সাথে আমাদের অর্থের ডাইরেক্ট লিঙ্ক আছে এবং এর সাথে শনিদেবেরও একটা লিঙ্ক আছে। শনিদেব বৃহস্পতিবারে নিজের জ্ঞান চর্চা করেন এবং নিজে ভক্তি ভরে সেদিন পূজা অর্চনা করেন, সেই জন্য বৃহস্পতিবারেও আমাদের একেবারেই চুল কাটা উচিত না। তাহলে আমাদের রয়ে গেল কী কী বার? রয়ে গেল বুধবার এবং শুক্রবার। আপনারা কেবলমাত্র এই দুটি বারেই আপনাদের চুল কাটতে পারেন।
এবং এই দুটি বারের মধ্যেও শুক্রবারে কাটা সব দিয়ে বেস্ট হবে, কারণ শুক্র গ্রহ হচ্ছে আমাদের লাক্সারিকে রিপ্রেজেন্ট করে এবং আমাদের দেহের বিউটিকে বা সৌন্দর্যকে রিপ্রেজেন্ট করে। আপনারা যদি শুক্রবার দিন নিজের সৌন্দর্য বৃদ্ধি করেন বা নিজের সৌন্দর্যের জন্য নিজের ওপর সময় দেন, তাহলে আপনার জন্য এটা সর্বপ্রকার শুভ ফল দেবে। তাহলে আপনারা বুধ এবং শুক্রবার চুল কাটতে পারেন, কোনো প্রবলেম নেই, সব দিয়ে ভালো হবে যদি আপনারা শুক্রবার চুল কাটেন। তো নমস্কার বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের এমন ভিডিও আপনাদেরকে আরও দিতে পারি। নমস্কার, ধন্যবাদ।